নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো ও সুস্থ আছো। তোমরা খুব ভালো থাকো, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি। চলো বন্ধুরা, তোমাদেরকে যে দুদিনের গানের আড্ডাটা দেখিয়েছি সান্ধ্যকালীন, সেই আড্ডার কিছু অংশ আজও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো এবং কেমন লাগলো কমেন্টস করতে ভুলো না, সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে, যেন আমার এই চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। সেটা শুধু তোমাদের ভালোবাসার জন্যই। তোমাদের যদি ভালোবাসা থাকে তবে আমার এই চ্যানেলটা একদিন অনেক দূর এগিয়ে যাবে, এটা আমার স্বপ্ন। আর জানি এই স্বপ্নটা আমার পূরণ হবেই, যেহেতু তোমরা আমার সঙ্গে আছো।
অনেক গান বাকি আছে। পরেরটা তুই করবি? পরেরটা তুই করবি?
গেয়েছে দুটো গান সুন্দর, হ্যাঁ দুটো গান সুন্দর হয়েছে।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ রীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। কারো কারো শশী খেলে না তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। কারো কারো শশী খেলে না তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদয়, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদয়, সুখে দুঃখে অবিকার, হাসিছ খেলিছ তুমি আপন সঙ্গে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। এ বিশ্ব তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
বাহ।
এই দিগু।
বলছি এসিটা একটু বাড়াতো হালকা।
দাঁড়া, রিমোটটা এটা দিয়ে এক সেকেন্ড।
ওই যে রিমোট পিছনে।
আর এই কানে পুরো ঠান্ডা লেগে আছে, কানে তালা লেগে আছে, ঠান্ডা
কোনটা?
হ্যাঁ, আমারও শীত পাচ্ছে, পাখা চলছে, এসি চলছে,
লেগে 24 আছে তো, 26 করে দেন।
26-এই করে দিয়েছি। একটু বন্ধ করে দেবো কিছুক্ষণ?
কোনটা সে বন্ধ করলে করে দেয়, কোনো ব্যাপার নেই।
এসিটা একটু বন্ধ করে দেবো কিছুক্ষণ?
বন্ধ করে দেবে এসি, বন্ধ করে বন্ধ।
ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আমার পুরো কানে ঠান্ডা লেগে আছে, তালা ধরে আছে কানে।
আমারও তো জিভে ঘা।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা
বাহ,
দোকানের মালকিন জিভে ঘা নিয়ে ঘুরছে।
কিছু নাই।
ওনাকে প্রচার হয়েছে।
কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
ওষুধের দোকানের মালকিন জিভে ঘা নিয়ে ঘুরছে।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই। নয়নে নয়নে কৃষ্ণ শ্রীরূপ, শয়নে স্বপনে হেরি। নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি।
বেচারা হাতটা ব্যথা হয়ে যাচ্ছে।
না না,
এখন কিছু বলবে না, বলে না না।
নয়নে নয়নে কৃষ্ণ শ্রীরূপ, শয়নে স্বপনে
বাবা, তুমিও তো করো। এই যেটা আমার মা গৌরের
মা
হেরি।
উদ্দেশ্যে গাইছে।
বাবা
নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি।
হ্যাঁ হ্যাঁ, রিমোটটা দাও, টিভি টিভি।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
এক হাত হয়ে গেল, এক হাতে গৌর নিতাই।
মামি এই ভিডিওটা পাঠিও আমায়, হ্যাঁ? মা আর বৌদি দেখলে খুব খুশি হবে, গানটা খুব প্রিয়।
হুম হুম, তারপরে
ঠিক আছে,
কি গাছ দিয়েছে, কি গাছ দিয়েছে,
গগনে গগনে কৃষ্ণ মূরতি, নয়নে নয়নে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে, তুমি যে শঙ্কাহারি, তুমি যে
ছাড়বে না, ধরে রাখবে। এরকম করে ধরে রাখবে যেন ছেড়ে না পালায়। ওই ঝুড়িটা যেন না ছেড়ে না পালায়, এরকম করে ধরে রেখে দেবে।
তোমার কথা বলছি।
শঙ্কাহারি। গগনে গগনে কৃষ্ণ মূরতি, নয়নে নয়নে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে, তুমি যে শঙ্কাহরি, তুমি যে শঙ্কাহারি। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
হাততালি দাও জোরে।
मेरे मन को।
বাহ, এটাই তুমি করবে কিন্তু আন্টি, আন্টি তুমি করবে কিন্তু।
छूकर मेरे मन को किया तूने का इशारा, छूकर मेरे मन को किया तूने का इशारा, बदला ये मौसम लगे प्यारा जग सारा, छूकर मेरे मन को किया तूने का इशारा, बदला ये मौसम लगे प्यारा जग सारा, छूकर मेरे मन को किया तूने का इशारा।
ফোন করতে হবে, ফোন করতে হবে।
হ্যাঁ করেনি তো, দেখেনি।
এই চিন্তা হয় না, ফোন করো একটা।
तू जो कहे जीवन भर तेरे लिए मैं गाऊं, तेरे लिए मैं गाऊं, गीत तेरे बाहों पे लिखता चला जाऊं, लिखता चला जाऊं, मेरे गीतों में तू ढूंढे जग सारा। छू कर मेरे मन को किया तूने का इशारा, बदला ये मौसम लग प्यारा जग सारा। छू कर मेरे मन को किया तूने का इशारा। आजा तेरा आंचल ये प्यार से मैं भर दूं, प्यार से मैं भर दूं, खुशियाँ जहां भर की तुझको नजर कर दूं, तुझको नजर कर दूं। तू ही मेरा जीवन, तू ही जीने का सहारा। छू कर मेरे मन को किया तूने का इशारा, बदला ये मौसम लगे प्यारा जग सारा। छू कर मेरे मन को किया तूने का इशारा।
হয়ে গেল ওটা।
হুম।
আর গাইবো না আমি।
শিবু নাচ। এই দেখো, শিবু নাচ আরম্ভ করেছে। জুম কর, জুম আউট কর।
বাস, এবার নাচ হবে জোরে, বন্ধ করে দেবো। এখান দিয়ে ঢুকবে তুমি ব্যাক স্টেজ দিয়ে।
ময়না ছলক ছলক চলে রে, তোর পানে চাইয়া রে, মন টুকুক টুকুক করে রে, তোর লাগি দোতলা রে। সাত বিয়ালের মন থেকে ওই সঙ্গলা নদীর পারেতে, তোর সঙ্গ লই খুর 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 এই বাসনা প্রাণে ময়না ছলা ময়না ছলা ছলা চলে রে, পিছন পানে চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগি উতলা রে।
একা নাচ ভালো লাগে? তুমি যে যাও রান্না করে যাও, সকালে করে দিতে পারো নি?
শালপিয়ালার মন থেকে ওই জংলা নদীর পারেতে তোর সঙ্গ লই ঘুর ঘুর কর এই বাসনা প্রাণে ময়না ছলা ছলা।
আরে করবো করবো। এরম করলে হয় না।
যাও নিয়ে নে
হ্যাঁ কি সবাই যেরকম পারবে। আমার শাশুড়ি আবার টেনে
এটা পিছন থেকে করতে হয়, যাও।
দূর দূর তোর ওই মনটা লইয়া যাবে বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া মুই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবে বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া মুই বান্ধিব।
আরে এদিকে ঘুরে আছো কেন?
সাগের পিঠি মা কইরা রাখুম চোখের তারাটা, রানী হইয়া রইবি মনে হু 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 পরানটা। ছালা ছালা ময়না ছালা ছালা চলে রে, পিছন পানে চায় না রে মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলায়। শালপিয়ালার মন থেকে ওই জংলা নদীর পারেতে তোর সঙ্গ লই ঘুর ঘুর কর এই বাসনা প্রাণে ময়না ছালা ছালা।
হ্যাঁ, হাত বাগানে বসে আছে নাচছে।
মাথায় তোরে রাখুম ধরে ঝাপট দিয়া হায়, চাঁদ তারা তোর লাগে আনুম ঘুমটায়। মাথায় তোরে রাখুম ধরে ঝাপট দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনুম ঘুমটায়। শালের পিঠি মা কইরা রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মনে হু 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 পরানটা। ছলা ছলা ময়না ছলা ছলা চলে রে, পিছন পানে চায় না রে মন দুপুক দুপুক করে রে, তোর লাগি উতলা রে। শাল পিয়ালার মন থেকে ওই জংলা নদীর পারেতে তোর সঙ্গ লই ঘুর ঘুর কর এই বাসনা প্রাণে ময়না ছলা ছলা।
কোনো স্টেপ করতে হবে। 1 2 3 4 একসাথে হবে। হয়ে গেল।